Free, free Palestine!
গাজায় ফিলিস্তিনিদের উপর চলমান নিধনযজ্ঞের প্রতিবাদে সংক্ষুব্ধরা দেশের বিভিন্ন শহরে প্রতিবাদ মিছিল করেছেন।
From the river to the sea, in his honor.
বিক্ষোভের আগুনে অনেক প্রতিষ্ঠানের মতো লুটপাটের শিকার হয়েছে দেশীয় বিনিয়োগে গড়ে ওঠা ফ্রাঞ্চাইজি বাটা। অথচ বাটা কেবল একটি জুতা প্রস্তুতকারক প্রতিষ্ঠান নয়, এর সাথে জড়িয়ে আছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে বাটা কোম্পানির অবদানকে বাংলাদেশ সরকার বিশেষভাবে স্বীকৃতি দিয়েছেন, কারণ বাটার তৎকালীন মালিক টমাস জন বাটার পুত্র বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি সহায়তা করেছিলেন এবং বিশ্ব জনমতকে বাংলাদেশের পক্ষে প্রভাবিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শুধু তাই নয়, তৎকালীন বাটা শু কোম্পানি লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন উইলিয়াম আব্রাহাম সাইমন ওয়ারল্যান্ড। এই অস্ট্রেলিয়ান নাগরিক বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তিনি সেই ব্যতিক্রমী বিদেশি মুক্তিযোদ্ধা যিনি বীর প্রতীক খেতাবে ভূষিত হয়েছিলেন। উনিশশো সতেরো সালে নেদারল্যান্ডসের আমস্টারডামে জন্মগ্রহণকারী এই অসামান্য ব্যক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ডাচ সেনাবাহিনীতে যোগ দিয়ে জার্মান নাৎসি বাহিনীর বিরুদ্ধেও লড়েছিলেন। দু হাজার দশ সালের ফেব্রুয়ারিতে ঢাকার গুলশান দুইয়ের চৌরাশি নম্বর সড়কটি তার সম্মানে নামকরণ করা হয়েছিল। মুক্তিযুদ্ধের সময় তিনি মুক্তিবাহিনীর জন্য তিরিশ হাজার জোড়া জুতা বিনামূল্যে সরবরাহ করেছিলেন, যা তাকে মুক্তিযুদ্ধের ইতিহাসে চিরস্মরণীয় করে রেখেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সম্মান জানাতে সুদূর কানাডার টরন্টোতে অবস্থিত বাটা শু মিউজিয়ামে এখনও বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত বাটা কোম্পানির তৈরি দুজোড়া জুতা নিদর্শন হিসেবে সংরক্ষিত আছে। আজ সেই বাটার শোরুমগুলোই গাজার জন্য মিছিলকারী কিছু মানুষ কর্তৃক লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগের শিকার হয়েছে। জাতি হিসেবে এই ঘটনা অত্যন্ত লজ্জাজনক এবং অনুতাপের বিষয়। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত একটি প্রতিষ্ঠানের প্রতি এমন আচরণ সত্যিই হতাশাজনক। এসব ঘটনায় ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দায়ী করছেন নেটিজেনরা। তারা মনে করছেন দেশকে অস্থিতিশীল করার জন্যেই আওয়ামী লীগের অনুসারীরা এসব সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। News desk, Chattala twenty four.